খাগড়াছড়িতে জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ পাঠ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদার জানিয়েছেন, শনিবার খাগড়াছড়ি পৌর টাউন হল সম্মেলন কক্ষে ভিডিও কনফারেন্সের মাধ্যমে ঢাকা ওসমানী স্মৃতি মিলনায়তন থেকে শপথ পাঠ করান সমাজকল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমীন এস মুরশিদ।
শুদ্ধ চিত্তে শপথ করছি, গড়ে তুলব নারী ও শিশুর নিরাপদ।
জুলাই পুনর্জাগরণের সমাজ গঠনে লাখো কণ্ঠে শপথ বাক্যে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত সমাজ গঠন, নারী ও শিশুদের প্রতি সহিংসতা প্রতিরোধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। খাগড়াছড়িতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে শপথ পাঠ, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা, খাগড়াছড়ি জেলা প্রশাসক ABM Iftekharul Islam Khandakar, police super Mohammad Arifin Jewel, জেলা ম্যাজিস্ট্রেট মারুফ হাসান, NSI এর যুগ্ম পরিচালক নাসির মাহমুদ গাজী, এনসিপি দক্ষিণাঞ্চলের সংগঠক ও জেলা পরিষদের সদস্য অ্যাডভোকেট মঞ্জিলা ঝুমা, মহিলা বিষয়ক উপপরিচালক সুস্মিতা খিসা, জেলা সমাজসেবা উপপরিচালক আবু আবদুল্লাহ মোহাম্মদ অলিউল্লাহ সহ জুলাই গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীরা।